আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম আমাদের গ্রামে। দেখেন খুব সুন্দর এখানে ক্ষীরা ক্ষেত করা হয়েছে, প্রায় এক কানি জায়গার ভিতরে। আমাদের উদ্যোক্তা শহীদ ভাই, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আলু গাছ, দেখেন। আর সঙ্গে থাকুন, আরও কিছু প্রজেক্ট আছে। প্রায় এক কানি সম্পত্তি, এক কানি জায়গার ভিতরে আপনার সবজি কথা করা হয়েছে। এটা হচ্ছে টমেটো। দেখেন প্রিয় দর্শক, সবাই উদ্যোগ নেবেন এটা আসলে আপনারা করার জন্য, শীতের ফসল। দেখেন এটা হচ্ছে আমার টমেটো গাছ। দেখেন প্রিয় দর্শক, প্রায় এক কানি একর জায়গার ভিতরে করা হয়েছে। উদ্যোক্তা হয়েছে আমাদের শহীদ ভাই, তো ওনার জন্য দোয়া করবেন সবাই। দেখেন প্রিয় দর্শক, এখানে কাজ করার লোক আছে ভিতরে, সঙ্গে থাকুন। দেখেন প্রিয় দর্শক, প্রায় এক কানি জায়গার ভিতরে এই টমেটো গাছ এগুলো। আর সঙ্গে থাকুন, আর সামনে আরো গাছ, হ্যাঁ বিভিন্ন গাছ আছে শীতের সবজি। দেখেন প্রিয় দর্শক, এটা হচ্ছে টমেটো। দেখেন বিশাল এক এরিয়ার ভিতরে আপনি দিছে, আল্লাহ যেন তার সফল হোক, সবাই এটার উদ্যোগ নেবেন। প্রায় এক কানির সম্পদের ভিতরে এই টমেটো চাষ করা হয়েছে। আরও কিছু অংশ আছে আপনাদেরকে দেখাবো, তো আপনারা ধৈর্য ধরে থাকুন আর সবাই উদ্যোগ নেবেন এই সবজি, শীতের সবজিগুলা করার জন্য। তো সঙ্গে থাকুন প্রিয় দর্শক। দেখেন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাইছি, ঘুরে ঘুরে দেখাইতেছি, তো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন আপনারা। আমাদের শহীদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহর। দর্শক, আমরা এখন ভিতরে আছি আপনাদেরকে দেখানোর জন্য। সব টমেটো গাছ আর টমেটো গাছ খুব সুন্দর মাশাআল্লাহ। আর শহীদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সবাই এভাবে উদ্যোগ নেবেন। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। দেখেন প্রিয় দর্শক, আমি এখন সবজি ক্ষেতের বাগানের ভিতরে আছি। আমাদের উদ্যোক্তা শহীদ ভাই, যেন আল্লাহ যেন তার আশা পূরণ করুক। তো সবাই এভাবে উদ্যোগ নেবেন, আসলে এটা সবার জন্য, সবাই করতে আসলে এটা ভালোবাসে। দেখেন টমেটো গাছগুলো তো আল্লাহ নামলে ইনশাল্লাহ কদিন পরে টমেটো ধরবে, শীতের সবজি। দেখেন প্রিয় দর্শক, আরও কিছু প্রজেক্ট আছে, আপনাদেরকে এগুলো দেখাবো, সঙ্গে থাকুন।
দেখেন, প্রায় এক কানির সম্পত্তির ভিতরে এই শীতের সবজিগুলা করা হয়েছে, এসে সব টমেটো। দেখেন প্রিয় দর্শক, আসলে কান্না কান্না ভালো না লাগে। সবাই উদ্যোগ নেবেন এটার জন্য। দেশের, আমাদের দেশের উৎপাদন, আমরা দেশের জিনিসই আমরা খাবো। সঙ্গে থাকুন। খুব সুন্দর ভিউ। হ্যাঁ প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার আমাদের দেশে বলে লাসুই, বিভিন্ন জায়গাত বলে বিভিন্ন ভাষা, কেউ বটবডি, কেউ যাতে জাতের ভাষা বলে এগুলা। দেখেন আমাদের শহীদ ভাইয়ের উদ্যোক্তা, দেখেন সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার ফসলটা যেন আল্লাহ যেন সুন্দরভাবে আল্লাহ যেন সহি সালামতে রাখে, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, যেন আল্লাহ যেন আশা তার পূরণ করে। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।